সো গাইস, আমরা এখন রেডি হয়ে গেছি। কালী পুজোর লুক কেমন লাগছে কমেন্টে জানিও। কালী পুজোর লুকে আমি দুর্গা পুজোর ব্লাউজ পরেছি, তো আমাকে কেমন লাগছে, দিদিকে কেমন লাগছে কমেন্টে জানিও। তোমাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানে বক্সটা এনে দিয়েছে, তা আমরা এখানে সবাই মিলে একটু ডান্স করছি। তো পরে এখনও ব্রাহ্মণ আসেনি, যখন আসবে তারপর নিচে গিয়ে আমরা অঞ্জলি দেবো। তো এখন আমরা একটু মজা করে নিই।
The next day.
চেয়ারগুলো নিয়ে যাও ওখানে।
এখানে পুজো আরম্ভ হয়ে গিয়েছে, আমরা নাচতে ব্যস্ত ছিলাম তখন।
এখানে বসে যাবি, ঠিক আছে?
সব এরা নিচে হাঁপিয়ে গেছে, এ বলছে আর পারছি না আমি, পা ব্যথা হয়ে গেছে। তোর মতো অবস্থা হয়ে গেছে।
এখন বাজে 2:05। এখন আমাদের ব্রাহ্মণ এসছে, এই যে পুজো করতে শুরু করে দিয়েছে। এখন পুজোটা তোমরা পুরোটা দেখতে থাকো।
ওম গণনাথবা গণপতিং হবাময়ে গণনাথবা প্রিয়পতিং হবাময়ে নিধিনাথবা নিধিপতিং হবাময়ে গণপতি আদি পঞ্চদেবতা বিভন্ন বৈধ আবাহন সংস্থাপন সন্নিধান অবগুণ্ঠন গুণ্ঠন ধনুমুদ্রা মহামুদ্রা।
আমি বলে দিই আমি পুজো দেওয়া হয়ে গেলে আমি ভাত খাবো।
এখন মায়ের চক্ষুদান করা হবে, এই জন্য এই শাড়ি দিয়ে ঢাকা হচ্ছে, কারণ চক্ষুদান করার সময় দেখতে নেই কাউকে, তাই এখন চক্ষুদান করছে তো শাড়ি দিয়ে ঢেকে নিচ্ছে।
সরস্বতী, এই দেখো কি বলছি।
ঠাকুরের নাম নিয়ে জোরে মারো।
বলো ঠাকুর জানি এক হিসেবে আমার ফেটে যায়।
ইয়ো
উঠে যান না, উঠে যান।
ওটো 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 ঘটে দাও।
ঘটে উপরে জল দাও।
শোনে না আসলে এই
দেখো।
হ্যাঁ বাস, বাকি জল আপনার মেন দরজা উপরে জল দেবেন।
যেগুলো যা
আমি মনে করেছি ভুল হতে পারে না।
হ্যাঁ, ওদের গলা কি রে,
আমার গলার জোর আছে কিন্তু জিভের জোর আমি তো আমি দিই ভটপটি শিখছিস না,
আমি পারি না। আবার আমি পারি না, ওই যা পারি তাই কি আমার মেয়ে ভালো দেয় আমার থেকে, আমি পারি না।
পায়েল অনেক ছোট থেকে পায়েল।
এখন ঠাকুরের এই যে 108খানা প্রদীপ, এই 108টা প্রদীপ এখন সবাই যারা উপোস করে আছি তারা সবাই একটু একটু করে জেলে দিতে হচ্ছে।
আমাদের গুলো যেমন 12 মাসে 13টা উপোস করে অভ্যাস আছে, সত্যি কথা। আমার
নেই মাথায় কিচ্ছু নেই, দেখতে পারি। এ শাড়ি দেখে পায়েল অল্প জ্বালিয়ে দিই, তারপর তুই জ্বালবি।
ছবি তুলবো বলছে ফ্যানটা নিয়ে ঠিক একটা চলে যাবে, সত্যি করে রাখি যে আমার শ্বশুর আমার ঘরে আমি এটা মানে আমি যে ঘরে থাকি
স্টেডিয়াম পড়ে আছে,
মন যেটা লাগে না, মন যেটা
মুখটা কালো কালো লাগে। হ্যাঁ, ভিডিও করছি এখন।
আমরা এখন শত কষ্টের পরে এই যে অঞ্জলি দিচ্ছি, অনেক কষ্টে। সবাই ওখানে বসে আছে, আমি এখন চেয়ারে বসে আছি, অঞ্জলি দিয়ে নিই।
আমাদের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আরতি হবে মায়ের।
এখানে আরতি হচ্ছে, এরা দুজন ঘুমাচ্ছে এখানটায়। এই দেখো, এ ঘুমাচ্ছে, পিজামাশাই আবার ঘুমিয়ে ঘুমিয়েই ঢাকটা বাজাচ্ছিল। এবার বোনকে দেখাচ্ছি, দাঁড়া, বোনও ঝিমিয়ে পড়েছে। ঠাকুরের আরতি হচ্ছে, আরতি।
আমরা এখন খাচ্ছি ভাত, এই যে এখন ভাত খাচ্ছি, বাজে এখন 5টা। আমি আর পাচ্ছি না না খেয়ে থাকতে, এতক্ষণ না খেয়ে থেকে। তো এখন আমরা ভাত খেয়ে নিচ্ছি। আমার অবস্থা কি সেজেছিলাম আর কি অবস্থা হয়ে গেছে। তো খেয়ে নিই, পরে কথা হচ্ছে, একদম এনার্জি নেই।
এখন 5টা বাজে, তো 5টার সময় আমাদের হোমযজ্ঞ আরম্ভ হচ্ছে। এই যে কাঠ সব হোমের জন্য সাজানো হচ্ছে। তো হোমযজ্ঞটা পুরোটা তোমরা দেখতে থেকো। না
ওইটা ঢেলে নিই ঘিটা।
যেটাকে
হ্যাঁ, ওই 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 হ্যাঁ, সামনে যজ্ঞতে লাগবে, ঠিক আছে? ওটা পাতলায় চুবাতে হবে না, যখন ফুটবে ওটা ঘিটা গলিয়ে ওর মধ্যে ঢেলে নিন।
বলো, সরিয়ে দিতে বলো গায়ের কাছে নিয়ে।
না কোথাও
না।
স্বাহা। জগন্নাথ স্বাহা। জগন্নাথ লক্ষ্মী নারায়ণায় স্বাহা। ওই আসনটা তুলতে তুলে না।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।